কেবে দরজা ঠক ঠক করছিস? দরজায় যদি একটু দাগ হয় তাহলে গাড়ে বেরিয়ে দাগ করে দেবো। কে বে তুই? তুই কি গান মারাতে এসছিস সেটা আগে বল।
এটা তো খোকনের বাড়ি, খোকন কই?
দশ টাকা দে তোর বলবো। খোকন বাড়িতে নাই। আবার কি গান মারে ঠক ঠক করছিস?
তুই কে?
দশ টাকা দে তোর বলবো।
এই মানে এখনই তো টাকা দিলাম, আবার কেন দেবো?
গান মারা বলবো না।
এই মানে একেলে তো আজব ঝামেলা। হেলে দশ টাকা, এবার বল।
আমি খোকনের ছেলে।
বাপ বেটা একই রে মারা, শুধু টাকা চাওয়া স্বভাব।
কি হলো?
আরে তোর বাপ বলছিল তোর হাত ভেঙে গেছে।
উল্টো পাল্টা বলবি না, নাহলে তোর মুখে ঠুকে দেবো। কোথায় হাত লেগেছে আমার? কালকে দুটো হাতে করে মারলাম। চল মারা।
ও মারা, খোকন ছেলে নামে মিথ্যা কথা বলে আমার টাকাটা গান মেরে নিয়েছে। দাঁড়া, খোকনের গাঁটটা ফাটাচ্ছে। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এক চোখ কেন দেখাচ্ছিস, দু চোখ দেখা।
বল।
মারা আবার এক চোখ দেখাচ্ছিস, দু চোখ দেখা। বোকা চোদা, একটা কথা কবার বলবো, দু চোখ দেখা।
আমি দেখাতে পারবো না।
একে আমার দিনটা খারাপ যে, তার উপর আবার এক চোখ দেখাচ্ছিস।
আজব লোক তো মানে, আমি বলছি তো দেখাতে পারবো না।
দেখ ভাই আর রাগাস না, ভালো কথা বলছি, দু চোখ দেখিয়ে দে, নাহলে মাথায় কিলি দেবো, এখানে ছটপটে মরে যাবি।
খেপাচোদা কতবার বলবো আমি দেখাতে পারবো না, দেখতেই তো পারছিস আমার একটা চোখ কানা।
আমার টাকাটা কয় দি বল।
তুই ছোট লোক নাকি? কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেবো।
শুয়ারের বাচ্চা তো ছেলে না, আমার একটাও বাজে কথা বলবি না, মেরে জেল চলে যাবো।
শালা মামনি, তোর বিশ্বাস হচ্ছে না তো? চ আমার ছেলেকে দেখে আসবি।
তোর ছেলেকে আমি এখনই দেখে এলাম, ভালোই খেলে বেড়াচ্ছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আমি কি শুনতে চাই না, আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেসে গেছি, বারবার দুদিন দুদিন করছিস, আমার যেন চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি।
আরে একটু টাকাটা না দিয়ে ব্যাংকে রাখলে এতদিনে পাঁচ দশ টাকা সুদ পেতাম। তখন দুদিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও তোর টাকাটা না, আমি তো বলেছিলাম দুদিন পর দেবো, আজকে তো দুদিন হলো, মানে তুই কালকে নিলিস।
মাথায় তুলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি, এলে ঠান্ডা খা।
আমি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই কালকে শিওর পেয়ে যাবি। আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই, তো এই টাকাটা দিয়ে দে।
খোকন আমার টাকাটা দে।
দুদিন দাঁড়া, ফোন বিচে দিয়ে দেবো।
আমার টাকাটা দে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
তুই চশমাটা কালকে নিলাম বুঝলি,
আমিও ভাবছি কালকে একটা নেবো।
অনেক দাম নিল মা। আমার টাকাটা দে।
তোর টাকাটা কালকে শিওর দিয়ে দেবো,
আমার টাকা
কালকে দিয়ে দেবো।
খোকন, আমার টাকাটা।
ও তোর টাকাটা না কালকে সকালে শিওর দিয়ে দেবো, তুই একবার রাতে ফোন করে মনে করে দিস.
ঠিক আছে। তাহলে এতদিন পর আমার টাকাটা পাবো মনে হচ্ছে। আমার তো রাতে ঘুমই হবে না। মা ফোন করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাতে ফোন করে কে আবার গাঁড় জ্বালালো? হ্যালো,
হ্যালো, তুই আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে, ওই জন্য ফোন করে মনে পড়ে দিছি। আমার তিন হাজার টাকাটা দে।
তুই টাকা পাস বলে মাঝরাতে ফোন করে চালাবি নাকি? দিলি তো ঘুমের গাঁটটা মেরে। তিন হাজার টাকার জন্য তিনটে রাতে ফোন করছিস, শুয়ারের বাচ্চা। টাকা দেবো না, গাল মারা গা। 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 টাকা দেবো না, গাল মারা গা।
যাবে যেদিন
বলো রে, বলো রে, বলো রে, রাম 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 রাম, বলো রে, বলো রে, বলো রে, আসতে বসো।
বলো রে। বল দাদা, বলছি কে মারা গেল? ওই সুদি। ও সুদি,
হ্যাঁ হ্যাঁ।
ভালোই হলো মালটা মারা গেল, আমাকে আর টাকাটা দিতে হলো না। যাই শ্মশানে যাই, বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি।
বলো রে, আসতে বসো, আসতে বসো, আসতে বসো, বলো রে, বলো রে, বলো রে, রাম রাম,
খোকনদা টাকাটা দে।
বলো রে, রাম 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 রাম।
খোকন টাকাটা দে। খোকন টাকাটা দে। খোকনদা আমার টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা।
খোকন দা, আমার টাকাটা দে।
এই মারা সব সময় আমার কাছে টাকা চেয়েছে, জীবনটা জ্বলিয়ে দিল। ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যাক, উপরে গিয়ে শান্তি পাবো।
বলো রে, বলো রে, বলো রে।